আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন সাধারণ গণিতের। তো আমি মুয়াজ হুসাইন তোমাদের সাথে আছি। তো তোমাদেরকে আজকে প্যাটার্ন অধ্যায় নিয়ে আলোচনা করব। তুমি জানতে হবে আমাদেরকে প্যাটার্ন কি। প্যাটার্ন নিয়ে পড়তে হলে অবশ্যই প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। কোনো কিছু সাজানো বিন্যাসকে প্যাটার্ন বলে। তো এটাকে মাথায় রাখতে হবে যে সাজানো। তো গণিতে নির্দিষ্ট নিয়ম মেনে সংখ্যা বা জ্যামিতিক চিত্রগুলোকে সাজানো হলে যে বিন্যাস পাওয়া যায় তাই হলো প্যাটার্ন। তো আমরা প্রাকৃতিক বিভিন্ন জিনিস জানি যে বাঘের যে ডোরা কাটা থাকে, জেব্রার সাদা বা কালো দাগ থাকে, এটা একটা প্যাটার্ন। পাশাপাশি আমাদের গাণিতিক বিভিন্ন বিষয় থাকে প্যাটার্ন। যেমন আমি যদি লিখি এক দুই তিন চার, এরপরে কী হবে? পাঁচ হবে। এটা কিন্তু একটা প্যাটার্ন। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার একটা প্যাটার্ন, যে এই সংখ্যার পরে এই সংখ্যাটা আসবে, এদের মধ্যে পার্থক্য হচ্ছে এক। কিন্তু আমি যদি লিখি এক তিন পাঁচ সাত নয়, এরপরে কোন সংখ্যাটা হবে? এটা দেখতে পাচ্ছ এটা বিজোড় সংখ্যার প্যাটার্ন। তো এরপরে অবশ্যই এগারো হবে। এটা হচ্ছে স্বাভাবিক, এটা কি বিজোড়, এটা একটা বিজোড় সংখ্যার প্যাটার্ন। তো বিজোড় সংখ্যার প্যাটার্ন। তো আরেকটা বিষয় দেখো, এক দুই তিন, এরপর চার নয় পাঁচ, ছয় নয় সাত, আট নয় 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 দশ নয় এগারো, তারপরে কোন সংখ্যাটি হবে এটা কি বলতে পারবে? এটা দিয়ে একটু চিন্তা করো, প্রথমে ভিডিওটা পোস্ট করে চিন্তা করো যে এটা কি হতে পারে। তো অনেক ধরনের চিন্তা আসতে পারে, এদের মধ্যে পার্থক্য তো সেম না। যেমন এখানে এক পার্থক্য, এখানে এক পার্থক্য, এখানে দুই পার্থক্য, এখানে দুই, এখানে আবার চার পার্থক্য। আমি পার্থক্য দিয়ে বিচার করতে পারবো না। এটা যদি আমি ভালো করে খেয়াল করে দেখবো যে এটা একটা মৌলিক সংখ্যার পার্থক্য, মানে মৌলিক সংখ্যার সেট। তো এগারোর পরে মৌলিক সংখ্যাটা কত? তেরো। তো তাহলে এটা মৌলিক সংখ্যার প্যাটার্ন। তো আমাকে আমাদেরকে এই প্যাটার্ন খুঁজতে হবে যে এখানে একটা সুবিন্যস্ত নিয়মে সাজানো আছে। তো মৌলিক সংখ্যার সংখ্যার প্যাটার্ন।
তারপরে আমি যদি এখানে লিখি তিন, তারপরে দশ, সতেরো, তারপরে ধরো পরবর্তী সংখ্যাটা তোমাদেরকে লিখতে বলতেছি। পরবর্তী সংখ্যা এখানে আমি যদি দেখি যে তিনের সাথে এর সাথে যদি সাত যোগ করি তাহলে হয় দশ, দশের সাথে সাত যোগ করলে হয় সতেরো, তারপরে সতেরোর সাথে সাত যোগ করলে কত হবে চব্বিশ। তাহলে এখানে পরবর্তী সংখ্যাটা চব্বিশ। তাহলে এটা একটা এদের মধ্যে পার্থক্য কত? সাত। এটা একটা প্যাটার্ন, ঠিক আছে, এটা সংখ্যার প্যাটার্ন। তো তোমাদের বইয়ে উদাহরণ একটা দেখবো যে ফিবোনাক্কি সিরিজ আছে। ফিবোনাক্কি জিনিসটা কি? ফিবোনাক্কি ফিবোনাক্কি হলো যে একটা সিরিজ আছে যেটা তোমরা জিরো এক, জিরোর সাথে এক যোগ করলে কত হবে? একের সাথে এক যোগ করলে, একের সাথে যদি এক যোগ করি, আমার একটা দুইয়ের মতো হয়ে গেছে এক, একের সাথে এক যোগ করলে কত হবে? দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করলে আট, পাঁচ যোগ করলে কত তেরো। তো এভাবে চলতে থাকবে। তেরোর সাথে যদি পরের সংখ্যাটা তোমার কাছে জানতে চায় তো তেরো আর আট যোগ করলে হবে একুশ। তো এটা হচ্ছে ফিবোনাক্কি সিরিজ, যে প্রথম দুটো সংখ্যা যোগ করলে পরের সংখ্যাটা পাওয়া যাবে। এখানে আমার কাছে যখন জানতে চাওয়া হবে যে তেরোর সাথে মানে আট তেরো পরবর্তী সংখ্যা কত, পরবর্তী সংখ্যা কত একুশ, সেটা আমি আট আর তেরো যোগ করে পাবো। এটা হলো একটা প্যাটার্ন। তো ঠিক আছে, তাহলে আমরা যদি আমরা যদি এখন পরের এটাতে আসতেছি পরে, তো স্বাভাবিক সংখ্যার যোগফল, স্বাভাবিক সংখ্যার যোগফলে তোমাদের একটা সূত্র আছে বইয়ে, তোমাদের যদি দেওয়া থাকে যে এক প্রথম দশটি এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, এটা সহজে বের করতে পারবে। কিন্তু যখন বলা হবে এক থেকে একশো বা এক থেকে এক হাজার পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল কত? তখন কি তুমি এক দুই তিন চার, তারপরে এভাবে আটানব্বই নিরানব্বই একশো, তারপরে নয়শো আটানব্বই নয়শো নিরানব্বই এভাবে যোগ করবে। এভাবে যোগ করলে হয়তো তোমার অনেক সময় শেষ হয়ে যাবে, কিন্তু এগুলো আমরা একটা প্যাটার্নের নিয়মের মাধ্যমে করতে পারবো। তো সেই সূত্রটা আমরা বের করব। তো এখানে সব পরপর স্বাভাবিক সংখ্যাগুলোর সবগুলোরই দেখো একটা প্যাটার্ন সেম, যেমন এক সাথে যদি দুই যোগ করি তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এক থেকে এগুলো আমি যোগ করব। তো আমি যোগফলকে ধরলাম ক। এখানে একটা বিষয় লক্ষ্য করা নিও যে যখন আমি এক আর দশ যোগ করলে আমার হয় এগারো, দুই আর নয় যোগ করলেও হয় এগারো, তিন এবং আট এটা যোগ করলেও এগারো হয়, চার সাত এগারো, পাঁচ ছয় যোগ করলে হয় এগারো। তাহলে আমি দেখতেছি যে এখানে প্রতি জোড়ার যোগফল এগারো, প্রতি জোড়ার যোগফল এগারো গুণ, এখন জোড়া কয়টা আছে? পাঁচটা। তো আমি যে সহজে এখানে যে পেয়ে গেলাম পঞ্চান্ন। এখন এটা তো আমি এবার পেয়ে গেলাম। এখন আমি যদি তাহলে এক থেকে একশো পর্যন্ত বের করতে চাই, এক যোগ দুই যোগ তিন যোগ, মাঝখানে অনেক সংখ্যা আছে, লাস্টে সাতানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই যোগ একশো। এইটা আমি কীভাবে বের করবো? এখানেও একটা বিষয় সেম, এই সংখ্যা এবং এই সংখ্যার যোগফল একশো এক, দুইয়ের মানে একশো আর একশো একের আর একশো যোগফল একশো এক, দুই এবং নিরানব্বই যোগফল একশো এক, তিন এবং আটানব্বই যোগফল একশো এক। তাহলে এখানে এখন সেট কয়টা, মানে এখানে সংখ্যা তো আছে একশোটা, তো একটা কমন যোগফল, প্রতি জোড়ার যোগফল কত? একশো এক। প্রতি জোড়ার যোগফল, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা, তাদের জোড়া কয়টা? এখন এখানে দেখো দশটা সংখ্যা ছিল, দশের অর্ধেক পাঁচ, পাঁচটা জোড়া। তো এখানে পরপর একশোটা সংখ্যা আছে, একশোর অর্ধেক কত? পঞ্চাশ। তাহলে আমার উত্তর হবে পাঁচ হাজার পঞ্চাশ। তো এখন যে সংখ্যাগুলো প্যাটার্ন মেনে চলে এইরকম, প্রথম সংখ্যার যোগফল এবং প্রথম এবং শেষ সংখ্যার যোগফল, তারপরে দ্বিতীয় সংখ্যা এবং দ্বিতীয় শেষ সংখ্যার যোগফল দেখবা সেম। তো তাদের ক্ষেত্রে আমরা একটা সূত্র বের করতে পারি। সূত্রটা হলো, এখানে দেখো প্রথম সংখ্যা, তো সূত্রটা আমি আগের পেজে লিখছি, এই যে প্রথম সংখ্যার যোগফল যোগ শেষ পদের যোগফল এখানে প্রথম পদ কত? এখানে প্রথম পদ যদি এর থেকে দশ পর্যন্ত ধরি তাহলে দশ যোগ এক এগারো, পদ সংখ্যা কত? দশ ভাগ ভাবে আমাদের এই সূত্রটা দরকার, যে সূত্রটা হলো যে সমষ্টি, যে সমষ্টির সূত্র সেটা হলো সমষ্টির সূত্র। এই সূত্রটা মাথায় রাখতে হবে। এখানে প্রথম পদ যোগ শেষ পদ, এটাকে এবার দিব দুই দিয়ে এবং পদ সংখ্যা। আমি যদি পদ সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিই তার মানে আমি কি জোড়া পাবো, পদ সংখ্যা, ঠিক আছে, এটা হলো আমার সূত্র। তো এই সূত্র দিয়ে আমরা হচ্ছে প্যাটার্নে যে পরপর যে সংখ্যা যায় এগুলো বের করতে পারবো। তো এইখানে আমি তোমাদের বই যেভাবে আছে সেভাবে দেখাচ্ছি, যে বইয়ে দেওয়া আছে ক সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পরপর। আবার এখানে সেম জিনিস একটু উল্টাই দেওয়া, যাতে এই দুটো যোগ করলে যে এগারো হয়, এই দুটো যোগ করলে এগারো হয় সেটা দেখাচ্ছে। তাহলে ক হচ্ছে সমষ্টি। তো আমি পরপর দুইবার লিখে দুইবার যোগ করছি যে টু ক, টু ক এর সাথে প্রতিটা যোগফলই কিন্তু হচ্ছে একশো এক বা সরি এগারো। তো দশ আর এক এগারো, এরকম দশটা জোড়া আছে। এই একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো দশ এবার দুই এটা ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে সো এখানে ফাইভ আসবে। তো এখানে হচ্ছে এগারো গুণ পাঁচ সমান সমান পঞ্চান্ন। তো এটা বইয়ের নিয়মে আছে। তো আমি সহজে এখানে দেখিয়েছি যে সমষ্টি তুমি হচ্ছে প্রথম পদ আর শেষ পদ যোগ করবা, তারপরে তাদের যে জোড়া, তারা যতগুলো পদ সংখ্যা হয় তাকে দুই দিয়ে ভাগ করলে তাদের জোড়া পাওয়া যায়, সেটা দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে। তো বইয়ে একটা হোমওয়ার্ক আছে, মানে তোমাদের দলগত কাজ, এটা হলো যে এখানে এক যোগ চার যোগ সাত যোগ দশ যোগ তেরো বাইশ, পঁচিশ, আঠাশ, সরি একত্রিশ সমান সমান কত? এটা কাজের সেকশনে আছে। তো এটা কিভাবে করবা? যেহেতু পরপর স্বাভাবিক সংখ্যা না, কিন্তু এরা প্যাটার্নে আছে। এখান থেকে এখানে পার্থক্য তিন, পার্থক্য সবগুলাতে তিন। আবার আমি যদি প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করি আসে বত্রিশ, আঠাশ আর চার যোগ করলেও আসে বত্রিশ। তার মানে এখানে একটা প্যাটার্ন আছে, একটা ধারা আছে। তো আমি ওই সূত্রটা ইউজ করতে পারবো। তো এখানে আমি যদি যোগফল বের করতে চাই তাহলে সমষ্টি, সমষ্টি যদি বের করতে চাই, সমষ্টি সমান সমান প্রথম পদ হয়ে যে উদাহরণগুলো আছে প্র্যাকটিস করতে হবে। প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড বাই টু ইন্টু আমাকে পদ সংখ্যা। হ্যাঁ, কয়টা পদ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তাহলে এখানে এগারোটা পদ আছে। তাহলে প্রথম পদ কত? প্রথম পদ এক, শেষ পদ কত? একত্রিশ, ভাগ দুই গুণ এগারো। তাহলে এখানে কত? বত্রিশকে দুই ভাগ দিলে কত? ষোলো, ষোলো গুণ এগারো, ষোলো এগারো কত? একশো ছিয়াত্তর। তো এটা হলো আমাদের সমষ্টি। এইবার আমরা পরের টপিকে আসি। আমাদের একটা পার্ট শেষ, যেখানে আমরা দেখিয়েছি যে প্যাটার্ন কি এবং প্যাটার্নের বিভিন্ন উদাহরণ মাধ্যমে দেখিয়েছি যে প্যাটার্ন আমাদের কেন প্রয়োজন। তো এখানে আরেকটা বিষয় যদি আমি একটু শেষ করার সময় যদি আমি একটু দেখাতে চাই যে যে স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা যদি আমি ক দিয়ে প্রকাশ করতে চাই তাহলে ক লিখলে হয়ে যাবে। আমি পঞ্চম পদ পেতে চাই তাহলে ক এর জায়গায় পাঁচ লিখলে হয়ে যাবে। বিজোড় সংখ্যার যে স্বাভাবিক সংখ্যা যে এক, তিন, পাঁচ, সাত, নয়। তো এগুলোর কি আমি যখন জ্যামিতিক পার্টে যাব তখন কয়ের মাধ্যমে লেখা শেখাবো। তো এই পর্যন্তই, ধন্যবাদ। ক্রাফট এবং সায়েন্সের ক্লাস করবা, এখানে আমরা তোমাদেরকে সহজভাবে সব কিছু উপস্থাপন করার চেষ্টা করব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।